বর্ষার শেষের দিকে শরতের আগমন বার্তা নিয়ে এক শনিবার স্কুল ছুটির পর হঠাৎই প্ল্যান করে দুই বন্ধু বেরিয়ে পড়েছিলাম দমদম থেকে হাসনাবাদ লোকাল। বারাসাত নেমে আমরা যাব বর্তির বিল। দেখতেই পাচ্ছ ট্রেনে প্রচণ্ড ভিড়, শনিবার বলে আপলাইনে প্রচণ্ড ভিড় হয়েছে, যেহেতু এই সময়ে অনেকে কাজ করে বাড়িতে ফেরেন। বারাসাত স্টেশনে নেমে প্রথমে আমরা ওভারব্রিজ পার হয়ে পাঁচ নম্বর থেকে হেলা বটতলায় আসলাম। সেখান থেকে আমরা একটা টোটো বুক করেছিলাম। টোটোটা আমাদের বর্তির বিলে নিয়ে যাবে এবং সেখান থেকে আবার আনবে। সাড়ে চারশো টাকা রফা হয়েছিল। বারাসাতের হেলা বটতলা থেকে বর্তির বিল পর্যন্ত এই মোটামুটি আধ ঘন্টা রাস্তায় প্রচণ্ড খারাপ রাস্তা, রাস্তায় প্রচুর গর্ত রয়েছে এবং টোটোর পক্ষে যাওয়াটা কিন্তু বেশ সমস্যা হচ্ছিল। একদিকে বারাসাত, অন্যদিকে ব্যারাকপুর, যোগসূত্র নীলগঞ্জ রোড। সেই নীলগঞ্জের ভিতরে বরবরিয়া গ্রাম, যার ভিতরেই রয়েছে এই অপূর্ব বর্তির বিল। বারাসাত ব্যারাকপুরের লোকজনের কাছে খুব পরিচিত জায়গা হলেও শহর ও শহরতলির কাছে এখনও তেমন পরিচিতি পায়নি।
আমরা এসে গেছি বর্তির বিল। এখন বিকেল বিকেল। বারাসাতের হেলা বটতলা থেকে আমরা একটা টোটো ভাড়া করে এখন চলে এসেছি বর্তির বিলের সামনে।
তবে হঠাৎ বেরিয়ে পড়া মানুষগুলোর দৌলতে এখন বর্তির বিলের ছবি ভাইরাল। বর্ষার সময়ে আর শরতের প্রথমে এখানে সুন্দর প্রকৃতি, জলে ভরা বিল, প্রচুর শাপলা, ঘন নীল আকাশে মেঘের খেলা দেখতে পাওয়া যায়। বর্তির বিলে পৌঁছেই প্রথমে আমরা কিছুটা ঘুরে ঘুরে দেখলাম। বিভিন্ন জায়গা থেকে নৌকার মাঝিরা আমাদেরকে ডাকছে নৌকা চড়ার জন্যে, কিন্তু প্রথমে আমরা রাজি হইনি। তারপরে আমরা ডিসাইড করলাম না, এত সুন্দর প্রকৃতির মাঝখানে নৌকা না চড়লেই নয়। এখানে নৌকার রেট হলো আধ ঘন্টা ঘোরাবে পার হেড একশো টাকা করে। তারপর তুমি যতক্ষণ ঘুরবে সেই অনুযায়ী রেট বাড়তে থাকবে। তবে এখানকার মাঝিদের ব্যবহার খুবই ভালো, ওনারা খুব সুন্দরভাবে চারপাশটা ঘুরে দেখান গল্প করতে করতে, তো বেশ ভালোই লাগে। আমরা এমন একটা সময় এসেছিলাম যে সেদিন একটু প্রথম দিকে বৃষ্টি হয়েছিল, কিন্তু পরের দিকটায় ওয়েদারটা খুব ভালো ছিল। পুরো আকাশটা একেবারে দেখার মতো, অপূর্ব রং, আর মেঘ ছিল প্রচুর।
শহর থেকে বেশ খানিকটা দূরে হবার জন্য এখানে খুব একটা বেশি খাবার অপশান নেই, তবে ছোটোখাটো চা বিস্কিটের দোকান বা টুকটাক ফুচকা বা রোল এইসবের দোকানও রয়েছে।
আমরা বর্তির বিলে এখন নৌকা চড়ছি, দারুণ লাগছে। মানে ওয়েদারটা সুন্দর আর আকাশটা একদম মানে প্রচুর মেঘ আকাশে, খুব সুন্দর লাগছে। আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি মতো হয়েছিল, কিন্তু এখন আপাতত বৃষ্টি হচ্ছে না, তাই এই চারটের দিকে মনে হচ্ছে যেন এক্ষুনি সূর্যাস্ত হবে এরকম মনে হচ্ছে। তো এক কথায় দারুণ লাগছে।
তাই বর্ষার এক পড়ন্ত বিকেলে বন্ধু বান্ধবদের সাথে ঘুরে আসতে পারো একটা ডে আউটে। সাথে থাকবে ডিঙি নৌকা আর শাপলা ফুলের স্পর্শ আর খুব সুন্দর দিগন্তজোড়া নীল আকাশ, যেটার আমরা সাক্ষী থেকেছিলাম। এখানে ঘুরতে ঘুরতে কেমন জানি না আমার শ্রীনগরের Dal Lake-এর কথা মনে পড়ে গেল। হয়তো এটা খুব বেশি বেশি শোনাচ্ছে, কিন্তু কিছুটা হলেও ওখানকার কথা কিন্তু তোমাদের মনে পড়তে বাধ্য।
ও তাহলে ওরা যে সব শাপলাগুলো তুলেছে কিভাবে তুললো?
সকালবেলায় তুলেছে।
ও তাহলে ওরা সকালে গেছিল।
সকালে সাতটা আটটা তোমাকে ফোটানো থাকে।
এখানে আসার বেস্ট টাইম হচ্ছে বর্ষার সময় আর শরতের সময়। তো এখানে এই সময়টা খুব সুন্দর জল থাকে আর আকাশটাও খুব সুন্দর থাকে আর দারুণ নৌকা চড়া যায় এই সময়টায়। আর এই জন্য ফটো শিকারীরা তাদের দামি দামি লেন্স নিয়ে এখানে চলে আসেন ছবি তোলার জন্য। তাছাড়া প্রি ওয়েডিং ফটোশ্যুটও হয় যথেষ্ট পরিমাণে। আমার মনে হয় জায়গাটিকে আরেকটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে গড়ে তুললে ট্যুরিস্টদের জন্য আরও অ্যাট্রাকটিভ হয়ে উঠবে ভবিষ্যতে। একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে যে নৌকাগুলো রয়েছে সব নৌকাগুলোতেই খুব সুন্দর করে উপরটা আঁকা রয়েছে এবং এই মাঝিরা নিজেরাই নাকি শিল্পী, তারা এত সুন্দর করে নৌকাগুলোকে নিজেরা এঁকেছেন, যেটা ভীষণই প্রশংসনীয়। আমরা যেদিন গেছিলাম সেদিনও অনেক ভিজিটার্সরা এসেছিলেন, অনেকে পরিবার নিয়ে নৌকা ভ্রমণ করছিলেন, অনেকে আবার বন্ধু বান্ধবরা মিলে এসে আনন্দ করছিলেন।
আমরা বিকেলে গিয়েছিলাম, ফলে শাপলা ফুলগুলো পুরোপুরি ফুটতে দেখিনি, কিন্তু যারা সকালে আসবেন মাঝিদের মতানুযায়ী তাদের তারা ভীষণ ভালো শাপলা ফুল ফুটতে দেখবেন। একেবারে সকালবেলা ভোর পাঁচটা ছটা থেকেই এখানে নৌকা ভ্রমণ শুরু হয় বলে শুনেছি।
জায়গা নেই না, ও জঙ্গলে ঢোকা যাবে, আর জঙ্গলে ঢোকাচ্ছে রিস্ক।
ঢোকা যাবে না? আচ্ছা,
ঠিক আছে, কোথায় কি আছে না আছে কে বলে বলতে পারে, যারা মানে নেশা টেশা করে তাদের ব্যাপার আলাদা, তাদের নিয়ে এক জায়গা পাক।
হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। রেখো না বেদনা কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া। আলোর বেনু আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিন মন, বাজলো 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 তোমার আলোর বেনু। আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আচড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আসলের ঘুম একে রাখে যেমন কুসুম ডালে ফসলের ঘুম, তেমনি তোমার গভীর তেমনি তোমার গো মরমের মন পাথরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। খুশে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তর সুখ, খুশে রাখে যেমন ঝিনুক সুখ, তেমনি তোমার নিবিড় চলা, তেমনি তোমার নিবিড়ের নীল বন্দরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
আধ ঘন্টার নৌকা ভ্রমণ করব বলে আমরা ডিসাইড করে পরে এত ভালো লাগছিল যে আমরা ওটা আবার এক্সটেন্ড করে এক ঘন্টা পুরো আমরা ঘুরেছিলাম। তারপরে এক ঘন্টা ঘোরার পর বারাসাত থেকে ট্রেন ধরে বাড়ির পথে ফিরলাম। সো বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে।